আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহু আকবার। মুসলমান ভাইরা, বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর মানুষের অবস্থা হলো তিনটা। কয়টা? জোরে বলুন, কয়টা? এই পৃথিবীর সকল মানুষের অবস্থা হলো তিনটা। পৃথিবীর সকল মানুষ তিন অবস্থার মধ্যে থাকে। এক নাম্বার অবস্থা হলো মানুষ দাঁড়িয়ে অথবা হাঁটা অবস্থায় থাকে, কথা ঠিক না বেঠিক? দুই নাম্বার অবস্থার কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুই নাম্বার অবস্থা হলো মানুষ যদি হাঁটা অথবা দাঁড়িয়ে থাকা না থাকে, তাহলে ওই মানুষটা বসে থাকবে, কথা ঠিক কিনা? যেরকম আমরা এখন বসে আছি। মুসলমান ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন তিন নাম্বার অবস্থার কথা বললেন। তিন নাম্বার অবস্থা হলো মানুষ শুয়ে থাকবে। তিন নাম্বার অবস্থা কি? কথা বলুন, তিন নাম্বার অবস্থা কি? মানুষ শুয়ে থাকবে। তাহলে এক নাম্বার অবস্থা হলো দাঁড়িয়ে থাকা অথবা হাঁটা, দুই নাম্বার অবস্থা হলো বসে থাকা, আর তিন নাম্বার অবস্থা হলো শুয়ে থাকা। এই তিনের বাইরে পৃথিবীর আর কোনো মানুষ আছে? কথা বলুন, আছে? নাই। এই তিন অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে, বান্দা, এই তিন অবস্থায় তোমরা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া, প্রশংসা, জিকির, আজকার যা কিছু আছে এই তিন অবস্থার মধ্যে বেশি থেকে বেশি আদায় করো।